Hey guys, I'm Dinesh, welcome back to new game play another video. তো আজকে এক চাঁদপুর থেকে আহমেদুল ভাই কমেন্ট করছে যে আমি চাঁদপুর আমার আইডি তো চাঁদপুর এই ভাইটার সাথে আজকে খেলবো। তো তোমরা যারা আমার সাথে এরকম FC mobile game খেলে করেছো অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের এফসি আইডি, ইউআইডি এবং জেলার নাম লিখে কমেন্ট করো। নেক্সট যেই জেলা থেকে সবার আগে কমেন্ট আসবে ওই জেলার সাথেই খেলা হবে। তো ভিডিও শুরু করি, চলো। আজকের ভিডিওটা খুব ক্রেজি লেভেলের একটা ফানি ভিডিও হয়েছে। তো তোমরা যারা গেম প্লে ভিডিও দেখতেছো তো সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং এমনই নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। ও হাতে বল, মাথায় বল, পায়ে লাগলে হ্যান্ড বল, তো মাথায় লাগলে ও জিরাট, ও মাই ভিনি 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 ভিনি, ওই ওই ভিরা ভিরা ভিরা, ও পাঠিস তো কর্নার হয়ে গেছে। ও ভাই লাইক দিছে, ভয় পাইছে নাকি ভাইয়া? ও এই তো ওই আউ ও ও টুফু,
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে।
টুসু ওই ওই মার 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 মার, ওই পাস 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 পাস, কি শট, মুরগি মারা শট, ভাত খাই না মনে হয়। ওই টু ওই ওই বুম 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 টি টি লাইক দিছে ভাই, thank you ভাই। ভাই সেলিব্রেশন কি হয়, টান দে, হ্যাঁ। ও মাই গড, গোল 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 খেলাম, গোল খেলাম, ধর, I broom broom, টান দাও টান দাও, হ্যাঁ নুনো মেন্ডিস কঠিন লেভেলের টান দেয় রে, কি খেলা বাইরে গেছিল কঠিন। ওই বুম, বাড়া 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 বাড়া, আহ skill, oh my shit, no ভাই তো লাইক দিচ্ছ ভাই, খেলার ভিতরে কোনো ভাই ব্রাদার নাই। ওই তো ইতিমধ্যে হাফ টাইমের খেলা শেষ হয়ে গেছে। তো ফানি ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে লাইক দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এমনই ক্রেজি লেভেলের মজার মজার ভিডিও দেখতে চাইলে লাইক দিও, কমেন্ট করো। ও ভাই খেলে লাইক দেয় কেন ভাইয়া? ভাই ও ও ও ও আইয়া ও টু টান দাও টান দাও, হ্যাঁ সুন্দর ক্রেজি, ওই বুড়ো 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 বুড়ো, বুম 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 বুম, ভিনিসিয়াস, হ্যাঁ হেঁটে দাও, ওই দা গোল কে নিয়েছে, ওই সবার অঙ্ক মেলে রে, ওই টু আমার অঙ্কটা মিলতেছে না। বাড়া বিনি, বাড়া বাড়া, বিনি খায় না কিছু, হ্যাঁ? কিছু খায় না, আপেল খায় লাগবে। হ্যাঁ ওই ক্রুইফ চাচা গোল দিয়েছে। শেষ পর্যন্ত বাড়াই গেল ভাই। লাইক করে দাও ভিডিওতে, নতুন নতুন ভিডিও পেতে এরকমই ফানি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং।